দেখেন, আমরা গিয়েছিলাম চিটাগংয়ের এটাকে ফয়েজ লেক বলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আমি শিউলি সিদ্দিক। এই যে আমরা একটা পাহাড়ে উঠছি, পাহাড় বলতে একটা টিলা বলা চলে। এই টিলার মধ্যে কত সুন্দর ডেকোরেশন, সবাই অনেক ঘুরছে, মনোরম পরিবেশ, বাচ্চাদের জন্যও ভালো। তো আমরা গিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, এখন একটু এডিট করে ভয়েস দিচ্ছি। এই তো আমার বাচ্চা ঘুরছে, দেখে খুব আনন্দ পাচ্ছে। অনেক স্টুডেন্ট কাপল বা নিউলি ম্যারিড কাপল সবাই এখানে ঘুরতে এসে অনেক মজা করছে। সামনে দেখতে পাবেন এখানে লেকের মতো, মানে এখানে কি বলা হয় এটাকে, নৌকার মধ্যে ইঞ্জিন বসিয়ে এটাকে সবাই এনজয় করে। এক পাশ থেকে অন্য পাশে ওই নৌকার মধ্যে নিয়ে যায়। তারপরে দেখতে পাবেন যে এখানে সুন্দর সুন্দর গাছগাছালি এবং সবুজ পরিবেশ দেখে অনেক ভালোই লাগলো। আর কি বলবো, জায়গাটাকে এখন অনেক বেশি মিস করছি। মনে চায় যে যদি আবার যেতে পারতাম ভালো লাগতো। তো আমাদের ওইরকম ডিসিশন হয় না, আমরা হুট করেই চলে গিয়েছিলাম চিটাগংয়ে ঘুরতে। তো ভালোই লেগেছে, আমার বেশ ভালো লেগেছে। বাচ্চারা অনেক এনজয় করেছে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি। বেশিক্ষণ না থাকার কারণে মানে মনটা খারাপ হয়ে গিয়েছিল। আর সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বাচ্চাকে নিয়ে এত বেশিক্ষণ থাকা যাবে না। শুধু আমরা একটা রাইডে উঠেছি, এখানে বেশ অনেক রাইড ছিল এবং যারা স্কাউট করে তারা কিন্তু এখানে মানে যে কি বলা হয় যে ঝুলন্ত ব্রিজের মতো রশি দিয়ে ঝুলে ঝুলে এক পাশ থেকে অন্য পাশে যায়, সেরকম এখানে সিস্টেম রয়েছে। তো ওই জিনিসটা আমরা করতে পারিনি, কারণ আমাদের সময় স্বল্পতার কারণে আমরা যেতে পারিনি। সামনে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কিনতে হয়। টিকিট কিনে তারপরে নৌকায় বা যে যেখানে রাইড করতে চায় সেখানে সে যেতে পারে। তো ভালো লাগলো জিনিসগুলা, আর মনে চায় যে যদি আবার যেতে পারতাম। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই যাবেন, ঘুরতে গেলে মন ভালো থাকে, ঘোরাফেরা ভালো। এক জায়গায় থাকতে থাকতে একটা একঘেয়েমি ভাব চলে আসে, তাই সবার দরকার একটু ঘোরাফেরা করা। এই যেখানে নিচে নেমে যাওয়ার রাস্তা আছে, নিচেও অনেক সুন্দর। এখানে মানে যে আমরা উঁচুতে আছি, মানে টিলার মতো, এখানে নিচেও অনেক সুন্দর জায়গা। মানে এখানে হচ্ছে যেখানেই আপনি যান না কেন ঘোরার জায়গা, সুন্দর জায়গা, সুন্দর প্লেস আর সেফ জায়গা। মানে আগে হচ্ছে টিকিট কেটে তারপরে আপনাকে ঘুরতে যেতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।